আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শকবৃন্দ, শুরু হতে যাচ্ছে ইমাম মেহেদী আলাইহিস সালামের কি গুণাগুণ থাকবে তার আবির্ভাবের আলোচনা সম্পর্কে। আল্লামা বশির হুজুর রহমাতুল্লাহ রহমাতুল্লাহ তার লিখিত কিতাব কাদিয়ানি রদের মধ্যে উল্লেখ করে বলেন, ইউকাসসিমুল মালা বিসাইয়াতি ওয়া ইয়াদিলু ফি ওয়া ইয়াদিলু ফি রাইয়াতি ওয়া ইয়াফসিলু ফিল কদিয়াতি ফিল কদিয়াতি ইয়াতিহি রাজুল ফায়াকুলু লাহু ইয়া মাহাদিয়ু তিনি ওয়া বাইনা ইয়াদাইহি। ইমাম মেহেদী আলাইহিস সালামের উত্তম যতগুলো গুণ থাকবে তার মধ্যে আরেকটা আর কিছু গুণের কথা এখানে উল্লেখ করা হয়েছে। তিনি অর্থরাশি সমানভাবে মানুষের মধ্যে বন্টন করবেন, প্রজাদের মধ্যে তিনি ন্যায় বিচার করবেন এবং ঝগড়া কলহ বিরোধ তিনি মীমাংসা করবেন। এবং তার নিকটে একজন লোক এসে বলবে, হে মাহাদি, আমাকে কিছু অর্থ প্রদান করো। তখন তার সামনে ইমাম মেহেদী আলাইহিস সালামের সামনে অর্থ থাকিবে। তখন তিনি কি করবেন? ফায়ুহসি লাহু ফি সাওবিহি মাস্তাতাআ আন ইয়াহমিলুহু ওয়া ইয়াখরুজু আলা ফিতরাতিদ দ্বীন আলা ফিতরাতিন মিনাদ-দ্বীন ইয়াযাউল্লাহু বিহি মা লা ইয়াযাউ বিল কুরআন। হযরতে ইমাম মেহেদী আলাইহিস সালাম দুই হাত ভরে এত পরিমাণ টাকা ওই ব্যক্তিকে প্রদান করবেন যাহা সেই ব্যক্তি কাপড়ে বহন করিয়া নিয়ে যেতে পারে। যে সময় দিন দুনিয়া থেকে অদৃশ্য হয়ে যাবে সেই সময় তিনি প্রকাশিত হবেন এবং মহান আল্লাহ রব্বুল আলামিন তার দ্বারা এমন কল্যাণ সাধন করবেন দুনিয়ায় যাহা এত দ্রুত কোরআনে কারিম দ্বারা করেন নাই। তার মানে হলো কোরআন নাজিল হয়েছে অনেক সময় নিয়ে এবং কোরআনের হুকুম মান্য করে যারা যুগে যুগে সোনার মানুষ হয়েছে তাদের সময় লেগেছে অনেক। অতএব ইমাম মাহাদি আলাইহিস সালাম দ্বারা আল্লাহর দ্বীনের কি পরিমাণ কল্যাণ সাধন হবে সে সম্পর্কে হুজুর আল্লামা কাদিয়ানী রদের মধ্যে উল্লেখ করেছেন। শুনুন, চলুন শোনা যাক। ইউমসি রাজুলু জাহিলান জাহিলান বাখিলান লাম জুবানান ফায়ুসবিহু ফায়ুসবিহু আলামুন নাস আশজাউন নাস আকরামুন নাস ইউসলিহুল্লাহু ফিল লাইল। যে ব্যক্তি সন্ধ্যার সময় নিরক্ষর, কৃপণ, কাপুরুষ থাকবে সেই ব্যক্তি ইমাম মেহেদী আলাইহিস সালামের সঙ্গ গুণে সকালে শ্রেষ্ঠ আলেম, বীর পুরুষ এবং দানশীল হয়ে যাবে এবং আল্লাহ তাআলা এক রাত্রের মধ্যে তাকে সংশোধন করে দেবেন। সুবহানাল্লাহ। এই হলো তার বড় কারামত। অতএব পৃথিবীতে আজ পর্যন্ত যত ব্যক্তি এবং আমাদের জানা মতে ভারতের গুরুদাসপুর জেলার অন্তর্গত কাদিয়ানি নামক গ্রামে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সাহেব সহ যারা নিজেকে কখনো তারা নিজেকে কখনো ইমাম মাহাদি বলেছেন, আবার কখনো ঈসা বলে দাবি করেছেন, কিন্তু এরা অনেকেই ছিল বড় বড় আলেম, হাদিসের হাফেজ, উসুল ফিখে এবং আকাই তত্ত্ববিদ, আরবি সাহিত্যিক, পরেজগার এবং দরবেশ। তাদের মধ্যে দুই একজনের নাম উল্লেখ করি। এক নম্বর মোহাম্মদ বিনে তুমারত, দুই নম্বরে উবায়দুল্লাহ আলা আলাবি, তিন নম্বরে সালেহ বিনে তারিফ। লক্ষ্য করে দেখেন দর্শক, এখানে একজনও তারা কোনো ইহুদি, খ্রিস্টান এবং মুশরিকের নামে নামধারী ছিল না, প্রত্যেকের নামই মুসলমানের নাম ধারিতে ছিল। কিন্তু কিন্তু তারা আজ পর্যন্ত, অতএব যারা আজ পর্যন্ত নিজের যশ খ্যাতি অর্জনের জন্যে দুনিয়ায় নিজেকে মিথ্যা মাহাদি এবং ঈসা দাবি করে বেঈমান হয়ে জাহান্নামের কীট হয়ে বিদায় নিয়েছে, আজও কত সরল সোজা মুসলমান এর ঘরের সন্তানেরা অর্থর লোভে পড়ে তাদের দলে যোগ দিয়ে বেঈমান হতেছে। অতএব আমাদের সমাজে অহরহ মানুষ বেঈমান হতেছে। এর কারণ একমাত্র কোরআন আমাদের পরিবারে ঠিক মতন কোরআন না পড়ার কারণে, হাদিস না জানার কারণে অধিকাংশই আমাদের মুসলমানদের পরিবারগুলো মূর্খ হালাতে জীবনযাপন করতেছে। আবার অনেকে জেনারেলেও পড়ে তারাও পথভ্রষ্ট হয়ে এই যারা নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করতেছে, যারা নিজেকে ঈসা বলে দাবি করতেছে, তাদেরকে তারা মেনে নিয়ে পথভ্রষ্ট হয়ে জাহান্নামের পথে তারা চলে যাচ্ছে, তারা নিজেরাও টের পাচ্ছে না। অতএব আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইমাম মাহাদি আলাইহিস সালামের আরও সামনের গুণাগুণ, সামনের পর্বগুলোতে গুণাগুণ সম্পর্কে জানার তৌফিক দান করুন। সঠিক আকীদা সম্পন্ন কিতাব থেকে আমরা বোঝার তৌফিক আল্লাহ আমাদের দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।